ভারতে অনেক নিরাপত্তা বেশি এবং শান্তির জায়গা। ভারতে কোনো অসুবিধা হয়নি, বরং দেশে ফিরতেই আতঙ্ক লাগছে জানালেন বাংলাদেশিরা।
আচ্ছা, এই যে পরিস্থিতি চলছে বাংলাদেশে তো থাকেন আপনারা, ভয় লাগছে কোথাও এই পরিস্থিতিতে যেতে?
হয়তো একটু লাগেই ভয়।
ভয় লাগছে, তাও তো যেতে হচ্ছে নাকি?
তাও যেতে হবে।
বাংলাদেশের অস্থিরতার কারণে আঁটোসাঁটো ব্যবস্থা ভারত সীমান্তে। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন ও চিন্ময় কৃষ্ণ দাস প্রভু গ্রেপ্তার হওয়ার পর উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ ওঠে Bangladesh সংখ্যালঘুদের উপর অরাজনৈতিকভাবে আক্রমণ চালাচ্ছে। এমনকি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে আদালতে লড়তে রাজি হচ্ছেন না। এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের বহু নাগরিক ভারতে এ রাজ্যে চিকিৎসা করাতে এসেছেন, কেউ আবার নিজের আত্মীয়ের বাড়ি এসেছে। ভারতের সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তরফে বাংলাদেশের এই ঘটনার পর বাড়তি নজরদারি এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে বাংলাদেশ থেকে যারা ভারতে ফিরেছেন তারা জানাচ্ছেন, এখন চিকিৎসা করাতে এসে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি তাদের।
এদের পাশে, বর্ডার পাশে।
কি জন্য এসেছিলেন?
আমি চিকিৎসার জন্য গেলাম, আমার এক আত্মীয়ের খুব অবস্থা খারাপ ছিল, তাই দেখতে গেলাম ধুবুলিয়া।
কবে এসেছিলেন?
গত পরশু দিন, মানে 3 দিন আগে।
আচ্ছা, একাই?
একাই।
চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, করেছে।
এখানে কি কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে নাই।
ভারতে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা এখানে করাও না, হয় না।
আচ্ছা, এই যে যাচ্ছেন, যাওয়ার সময় কোনো বিএসএফরা কোনো সমস্যা?
না না, বিএসএফ এর কোনো সমস্যা করে না, সহযোগিতা করে।
সহযোগিতা করছে?
এখানে যে ছিলেন এতদিন, কেমন ছিলেন?
হ্যাঁ,
কোনো অসুবিধা কিছু?
এখানে আমি 3, 4, 5 দিন ছিলাম, 3 দিন ছিলাম। 3 দিন আমার কোনো অসুবিধা হয়নি। কিসের অসুবিধা? খেয়েছে, খেয়েছে, ঘুরেছে।
এখন যা বাংলাদেশের পরিস্থিতি, তাতে কি মনে হয় ওটা নিরাপদ না ভারতবর্ষ নিরাপদ?
এখন আমাদের ধরেন সীমান্ত এলাকায় বাড়ি, বুঝলেন, আমরা তো অত দিকে ওদিকে যাই না, তা আমরা কিভাবে বুঝবো বলেন, বুঝলেন?
আচ্ছা, কিন্তু এই যে ফিরে যাচ্ছেন,
যারা আত্মীয়ের বাড়ি বেড়াতে এসেছিলেন তারা জানাচ্ছেন, ভারতের নিরাপত্তা অনেক বেশি এবং শান্তির জায়গা। তবে দেশে ফিরতে তাদের আতঙ্ক লাগছে। এদিন নদিয়ার সীমান্তবর্তী এলাকায় দেখা গেল কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বৈধ ভিসা এবং পাসপোর্ট দেখে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে বাংলাদেশের নাগরিকদের।
ফ্যামিলি রিলেটেড সব এখানে থাকে, আত্মীয়, বোনের বাসা বলেন না মাসির বাসা বলেন, পিসির বাসা বলেন, সব এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন যে ফিরে যাচ্ছেন বাংলাদেশের যে পরিস্থিতি, একটু ভয় লাগছে না যে উত্তপ্ত পরিস্থিতি?
বাংলাদেশে মানে যেহেতু ওটা তো আমাদের দেশ, ভয় লাগলো ওখানে যেতে হবে, বাট আমাদের তো কোনো সমস্যা নাই, আমাদের জন্য কোনো প্রবলেম নাই। এখনকার আমি একা এসেছি।
এখানে কি একাই এসেছেন? কতদিন ধরে ছিলেন?
আমি 19 দিন ছিলাম।
এখানে কি কোনো সমস্যা?
না না, আমি এটা ফেস করি নাই।
আচ্ছা, এই যে এখানকার বিএসএফ আছে, তারা কি হেল্প করছে?
না, এরকম তো মাত্রই ঢুকলাম, এখন ওইভাবে কোনো ইয়ে বুঝতে পারছি না।
মানে কোনো সমস্যা পাননি এখনো পর্যন্ত?
না না না, সমস্যা পাইনি এখনো। 19 দিনে আমি কোনো সমস্যা পাইনি।
Bureau report, Bangla Darshan.